এদিকে আয়।
ফকিন্নির বাচ্চা, এই লোক আমার পোলার কাছে বিয়া করিছস? হ্যাঁ, আমার পোলারটা খাইতি আর চুরি করে নিয়ে বাপের বাড়ি যা দিয়াইতি নাকি?
দেখেন আম্মা, আমি এই গয়না চুরি করি নাই।
কে চুরি করছে? কে চুরি করছে ক? আমরা চুরি করে নিয়ে তোর ঘরে দিয়াইছি? আমার পছন্দ মতন বিয়া না করা নিজের পছন্দ মতন যা বলে আইছস, তুই যা কবি তাকে আমার মানতে হইবা? তাহলে কে লেগে বড় করছি? হ্যাঁ, তুই তোর বড় থাক, আমি আমার বাড়ির লগে যামুগা। আইছে বউ অসুরিয়া নাইকা অসুরিয়া, তুই নিয়ে থাকিস, তোর পোলা বানায় রাখিস।
যাও, হ্যাঁ যাও, তোমাদের কাউকে আমার লাগবে না।
কয়দিন পর আরেক বেটার লগে পরকিয়া করে বাচ্চা বেটা লিয়ে বাড়ি যাইবা, তারপরে জিগামো তোর বাচ্চা বেটা গা, কইবা যে আরেকজন আয়া ভুলে কইলে দিয়ে গেছে। বাইরা বাড়িতে যা, বাইরা চুন্নি, এই চুন্নি এই বাড়িতে রাখুন না, বাইরা বাইরা চুন্নির বাচ্চা চুন্নি, খবরদার এই বাড়ির গেটের সামনে যদি আমি এক গেছে না।
মামা শোনেন, একটা মানুষ হয়। আচ্ছা সাহেব, সাহেব আমার কটা ভিক্ষা দেন সাহেব, সারাদিন কিচ্ছু খাই নাই সাহেব, কটা ভিক্ষা দেন।
আচ্ছা আচ্ছা, পা ছাড়েন, আমি দিতেছি।
আল্লাহ আপনার। জিসান তুমি?
হ্যাঁ আমি, কিন্তু তুমি তুমি এখানে বসে ভিক্ষা করতেছো কেন?
আমার কপালে লেখা ছিল তাই তো ভিক্ষা করতেছি।
কপালে লেখা ছিল মানে? আমি প্রবাসী থেকে এত কষ্ট করে টাকা উপার্জন করি তোমার জন্য, পরিবারের জন্য, আর তুমি কেন এখানে রাস্তায় বসে ভিক্ষা করতেছো? তাও আবার এই সেরা পোশাকে, গাঁটটি হাতে প্লেট। আমি বুঝলাম না আমার কি এমন দুর্দিন আসলো যে তোমাকে রাস্তায় বসে ভিক্ষা করতে হচ্ছে।
কি আর করব বলো, আমিও তো মানুষ, আমারও তো পেট আছে। পেটের দায়ে বাধ্য হয়েই আমাকে ভিক্ষা করতে হচ্ছে।
কি বাধ্য হয়ে মানে? তোমাকে কে বাধ্য করেছে বৃষ্টি? কে তোমাকে বলেছে ভিক্ষা করতে, বলো আমাকে।
জানতে চাও কে বাধ্য করছে?
হ্যাঁ আমি জানতে চাই, বলো।
আমি যদি বলি তোমার মা, তাহলে কি তুমি বিশ্বাস করবে? দেখো, তুমি প্রবাসে যাওয়ার পর থেকে তোমার মা আমার উপর নানানভাবে অত্যাচার করতো। আমি কখনো তোমাকে বলিনি। আমি ভাবছি বললে যদি সংসারে অশান্তি হয়, তুমি যদি তোমার মায়ের সাথে খারাপ ব্যবহার করো, আমি চাই না মা ছেলের সম্পর্ক নষ্ট হোক, তাই আমি কখনো তোমাকে বলিনি। তাছাড়া তো তোমার সাথে আমাকে তেমন কথাও বলতে দিত না। যদিও কথা বলতাম, তোমার মা সামনে বসে থাকতো, শুনতো আমি কি কি বলি তোমাকে। শুধু আমার একটাই দোষ বলে তোমার মা, সেটা হচ্ছে আমি গরিব, আমার বাবা টাকা পয়সা নাই, তুমি তোমার পরিবারের অবাধ্য হয়ে আমাকে বিয়ে করছো, এটাই সমস্যা। আর লাস্ট 3 দিন আগে কি হয়েছে জানো?
কি হয়েছে?
তাহলে শুনো কি হয়েছে।
কে আইলো এই টাইম আবার?
আরে ভাইজান, গরিবের বাড়িতে হাতির পাড়া।
আসলাম।
কিরে মা, ভালো আছো?
হ্যাঁ খুব ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কি ভাইজান, হঠাৎ করে আমার বাড়িতে আইলা, তোমার শরীর ভালো আছে?
তোর বাড়িতে এখন আসলে আসতে মন চায় না, তারপরও আসলাম যে বোন যখন আছে যাই একটু দেখে আসি, কারণ মনটা নষ্ট হয়ে গেছে বুঝছস। মন মানসিকতা এখন আর আগের মতো নাই। কি চিন্তা ভাবনা করছিলাম, কত চিন্তা ভাবনা করছিলাম, কত স্বপ্ন দেখছিলাম, সব কিছু ধূলিসাৎ হয়ে গেছে। চাইছিলাম যে মার পেটের বোন ভাই বোন সারা জীবন একত্রিত থাকুম, আসা যাওয়া করুম, তুই আমার বাসায় যাবি আমি তোর বাসায় আসুম, কারণে অকারণে কত সময় কত আনন্দ ফুর্তি করুম, হ্যাঁ কত একটা মানে আমার মনটা।
ভাই আমার কি কম আশা ছিল কও? তোমার মেয়েটা আমার বাড়িতে বউ করে লইয়া আমার কত আশা ছিল। ভাইজান আমি তো কোনো সময় ভাবি না এটা তোমার মেয়ে, আমি সবসময় মনে করি এটা আমার মেয়ে।
তোর মায়া যদি মনে করতি তাহলে তো তোর পোলারে দিয়ে বিয়া করাইতি,
আমি কি কম চেষ্টা করছি কও?
কোনো চেষ্টাই করস নাই।
ওই বান্দির প্রতি তো লাইন কইরা পিরিত কইরা ভালোবাসার মানুষ ঘরের ভিতর লইছে। আমি যে জ্বালান জ্বালাই ভাইজান জানো না।
আচ্ছা দেহি তোর পোলারে কেমন প্রিন্সেস ডায়না বিয়া করাই লইছস, মক্ষাটা দেহি একটু, ডাক দে ডাক দে, দেখে আবার তোর দাম লাগবো নি, তাহলে আগের থেকে হারাই থাকি।
দেখলেই তো তুমি রাগ হইবা। এই বৃষ্টি, বৃষ্টি মরে গেছে কেন নাকি?
হ্যাঁ আম্মা, ডাকছেন?
কি করে ঘরের ভিতরে এত?
আম্মা শরীরটা খুব খারাপ লাগতেছিল তো এই জন্য একটু ঘুমিয়ে গেছিলাম।
তোমার তো শোয়া ছাড়া আর কোনো কথাই নাই।
কিছু বলবেন আম্মা? আম্মা ওনারা কারা?
আমার ভাই আর ভাইজি, তোমার মামা শ্বশুর আর মামা তো বোন, সালাম করো।
দূরে যাও, দূরে যাও, যাত্রার সালাম আমি নেই না। আমি কে জানো? আমি কে জানো? আর জানবা কোত্থেকে? তা বাবা কি করে? জার্মানে থাকে না আমেরিকা থাকে?
রিক্সা চালায়, ভ্যান চালায়।
হ্যাঁ এদিকে যা, এদিকে যা, এদিকে কেন, এদিকে কেন? বাপ কি করে?
রিক্সা চালায়।
রিক্সা, রিক্সা। মা কি করে? বাসা বাড়ির কাজ করে না মেসে?
হ্যাঁ, রিক্সা লাগো ভাত রান্ধে রিক্সার গ্যারেজে।
আম্মু বাসায় থাকে।
তো বাসায় তো থাকবো, কি করবো? বঙ্গভবনে চাকরি করবো না সচিবালয়ে চাকরি করবো? যার জামাই রিক্সা চালায় এর বউ কি করবো?
ভাইজান বেশি কিছু করার দরকার নাই, নায়িকা অসরিয়া না। এই যে দেখ, এই যে আমার ভাইজিরে দেখ, আমার ভাইজি কত সুন্দর, কত স্মার্ট। আর তোরে আমার পোলা ধরা লইছে বস্তির থেকে। আমার ভাইজিটা যদি বিয়া করে লইতো আমার মাথা তাস করে রাখতাম, বুঝছস? লাগলে আমরা আর পাও টিপ্পা দিতাম, আমার পাও টিপ্পা দেওয়ার দরকার নেই। ওই বন্ধুজি তোর তো সারাদিন এই পাও টিপ্পাই, বুঝছস না? ফকিন্নির বাচ্চা, ছোট লোকের বাচ্চা, যা চালে গিয়া যাস না কে?
এই ও চা বানাই লইব, চা আমি খামু, আমার মাইয়া খাইব। আইগা হচ্ছে না মুইতা পানি লয় না, ওই চা বানাই লইব আর ওই চা আমি খামু। যাস না কে?
এই সুন্দর করে হাতটা ধুয়ে তারপর চা বানাইও।
না না, চা বানাই দেবো না।
ভাইজান বউ,
আচ্ছা তোর রুচিটা কি কত? ওর হাত দিয়ে ও যা কিছু বানায় যায় তুই খাস। হ্যাঁ, হাতের অবস্থা দেখছস, কোন সময় কোন জায়গায় খাও যায়, কি করে না করে, ওই হাত দিয়ে বানাই বানাই লই আয়। ছি ছি, যা।
ভাইজান বউ এনে।
শোন, চাইছিলাম না তোর বাড়ি ঘরে আর আমু, তোর লগে কোনো সম্পর্ক রাখুম, কিন্তু মার পেটের বোন তো তুই, মনটা টানে বুঝছস, কি করুম? 10টা না 5টা না একটা বোন তুই, তোর লেগে আছে না, পরানটা কান্দো সবসময় জানাস।
হ্যাঁ ভাইজান, তুমি কান্দো না ভাইজান, আমার অনেক খারাপ লাগে তোমার লেগে।
তোর কথা মনে হইলে অনেক কষ্ট পাই।
হ ভাইজান, এর লেগে তো তোমার মাইয়ার আমার পোলার বউ করে লইতে চাইছিলাম।
এখনো পারা যায় ইচ্ছা করলে, এখনো পারা যায়।
কেমবে কও না, নাইকা এটা গেছে গা, গেছে গা ভাইজান। কও
শোন, আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি কও না। চমৎকার একটা বুদ্ধি দিলা, খুব ভালো বুদ্ধি দিছো। এই বুদ্ধিটাই কামে লাগামু। ওই বান্দির বাচ্চারা এই বাসার থেকে কেমনে বাই করে দেখো না খালি খেলাটা। চলো ভিতরে।
হাজার রক্ত আমার বই, তার লেগে আমার অনেক মায়া লাগে।
হ্যাঁ তোমার লেগে আমার অনেক মায়া লাগে ভাই।
চল ঘরে যাই।
আয় মা, ভাইজান তোমার লাগে আজকে নিজের হাতে রান্না করবো। আয় আয় গড়াইও
মনটা একটা লাগতে দি।
দিও, ইচ্ছা মতন পিটায় বাই করবো আমরা। ভাইজান দেখছো কেমনে ঘুমাইতেছে? হ্যাঁ দেখছো?
এই এই মহারানী ভিক্টোরিয়া, এই মুকেশ আম্বানি মাইয়া,
মামা আপনি
চুরি দাঁড়ি কইরা আয়া দিব্যি আরামে ঘুমাইতাছস? হ্যাঁ, এই আমার মাইয়ার গয়না কো?
এই আগে জানতাম তুই ছোট লোক, তুই যে একটা চোর হেটা তো জানতাম না।
কিসের গয়না?
এমন ভাব ধরতেছে আপু, মনে হয় কিছুই জানে না।
কিসের গয়না? গয়না কিসের? সোনার গয়না। এত কথার দরকার নাই, দেহি সর,
এই দেখি তোর শরীরে কই রাখছস, কোন জায়গায় রাখছস? বাই কর।
দেখ কাপড় কাপড় খোলা
আম্মা, আরে আপনারা কি করতেছেন?
দেখ।
আবু হ্যাঁ পাইছস?
হাই হাই, ওর বালিশের নিচে ধর এটা,
চোরের বাচ্চা চোর, ফকিন্নির বাচ্চা,
ওঠ
আরে
ছোট লোক,
এদিকে আয়।
ফকিন্নির বাচ্চা। এই লোক আমার পোলার কাছে বিয়া করিছস? হ্যাঁ, আমার পোলারটা খাইতি আর চুরি করে নিয়ে বাপের বাড়ি যা দিয়াইতি নাকি?
দেখেন আম্মা, আমি এই গয়না চুরি করি নাই।
কে চুরি করছে? কে চুরি করছে ক? আমরা চুরি করে নিয়ে তোর ঘরে দিয়াইছি? হ্যাঁ,
আঙ্গ তো ঠেকা রাখছে, আঙ্গ জিনিস আইতে গিয়া তোর ঘরে দিয়ামু। হ্যাঁ।
আরে আমার কি আত্মা আছে? টুং টুং করে তোর ঘরে যাইব?
হয়তো আপনারা ভুল ওইখানে রাইখে দিছেন। বিশ্বাস করেন আম্মা, আমি চুরি করি নাই।
ভাইজান
ভুলে রাইখা দিছে। দুই দিন পরে বাচ্চা পেটে হইব, এরকম প্রবলেম হইব, কইবা ভুলে আয়া কেউ কিছু কইরা দিয়ে গেছে নাকি? ওঠ ওঠ ওঠ।
উঠোস না কে?
কি সুন্দর করে কয়, মনে হয় আপনারা ভুলে নিয়ে থুয়েছেন। কয়দিন পরে আরেক বেটার লগে পরকিয়া করে বাচ্চা পেটে লিয়ে বাড়ি যাইবা, তারপরে জিগামো তোর বাচ্চা পেটে গা, কইবা যে আরেকজন আয়া ভুলে কইরা দিয়ে গেছে। বাইরা বাড়িতে যা, বাইরা চুন্নি, এই চুন্নি এই বাড়িতে রাখুন না, বাইরা বাইরা চুন্নির বাচ্চা চুন্নি, খবরদার এই বাড়ির গেটের সামনে যদি আমি এক গেছে না।
মামা শোনেন।
শোন
ভাইজান, তুমি তো একটা চিন্তার ভিতর ফেলাই দিলা আমারে।
এদিকে আয়।
তুমি
কথা কস, তুই সিঙ্গাপুর আমি আজিমপুর, এ আয় সামনে আয়, ভাই বোনে কথা কমু আরেকজন শুনবো কে? কয়বার ক।
তো আমার একটা চিন্তার ভিতর ফেলাই দিলা। আমার পোলা বিদেশে তাই যদি বোর খবর লয় কি করব?
আমি মনে করছিলাম কি জানস, আমার মাথায় যখন এত বুদ্ধি, আমার বোনেরও একটু হইলেও বুদ্ধি আছে অনলি, কচুটাও নাই, খালি যা শরীর হয়েছে এরকম।
কি তুমি এটি কইতেছো ভাইজান?
কি কম, মাথার মধ্যে এক চিমটি বুদ্ধি নাই তোর। দেখছস কি একটা প্ল্যান করে কত সুন্দর করে সিধা বের করে দিলাম।
এটাই তো কথা, পোলার কাছে জব দিমু কি?
হ্যাঁ, আমি আছি তোর বাড়িতে, তোর পোলা হওয়ার আগ পর্যন্ত।
তুমি থাকবা?
হ্যাঁ, তোর পোলা হোক, তারপরে কেমনে কি করতে হয় লাঠিটা ধর, সব চিন্তা ভাবনা কইরা রাখছি, এখানে ডাউনলোড করা আছে, তুই কোনো টেনশন করবি না। আমার টুপিটা তোর মাথায় রাখ, তাহলে একটু একটু বুদ্ধি হবো তোর।
ঠিকই কইছো।
হ্যাঁ চল।
চল আজকে গরুর গোস্ত আর পোলাও।
শুনলা তো সবকিছু?
হ্যাঁ, সব কিছু শুনেছি, তুমি চলো আমার সাথে।
কোথায়?
কোথায় মানে? আমার সাথে বাড়িতে যাবে।
তোমার বাড়িতে যাব আমি, যেখানে কিনা চোরের অপবাদ দিয়ে আমাকে বের করে দিছে? শোনো, আমার বাবা গরিব হতে পারে, আমি গরিব হতে পারি, কিন্তু আমি বেহায়া না যে আমি আবার সেই বাড়িতে পা রাখবো। আমি যাব না তোমার বাড়িতে।
ওটা আমার বাড়ি না, ওটা তোমারও বাড়ি, আর ওই বাড়িতে তুমি এখন আমার সাথে যাবে। চলো।
না, দেখো, যে বাড়িতে তোমার মামা, তোমার মামাতো বোন, তোমার মা আছে, সেখানে আমি আর যেতে চাই না। আমার দিন এভাবেই যাবে। আমি যতদিন বেঁচে আছি ভিক্ষা করে খাবো। আমার দরকার নাই এত বড় রাজপ্রাসাদে গিয়ে থাকার, আমারও ইচ্ছা নাই।
আমি বেঁচে থাকতে তুমি এই রাস্তা রাস্তায় বিক্রি করবে সেটা হবে না। তুমি আমার সাথে চলো, আর একটাও কথা বলবে না। চলো আমার সাথে আসো। শোনো, আমি তোমাকে যখন ডাক দিব তখন তুমি ভিতরে যাবে।
দেখো না, আমার ভয় লাগতেছে। শুধু শুধু দরকার নেই কোনো ঝামেলা করার।
ভয় পাওয়ার কি আছে, আমি তো আছি। আমি থাকতে তোমার কোনো চিন্তা নেই। তুমি একটা কাজ করো, তুমি এখানে লুকাও, ওরা যেন তোমাকে দেখতে না পায়। আমি তোমাকে যখন ডাক দিব তখনই তুমি ভিতরে যাবে।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, চলো।
কে আসলো এমন টাইমে আবার? আরে বাবা খুলতাছি তো। আরে বাবা জিসান, তুই তুই না জানাই প্রবাসতে চলে আসলি?
হ্যাঁ মা, আমি চলে আসছি। আমি ভেবেছিলাম তোমাদেরকে সারপ্রাইজ দিব, তাই না বলে চলে আসছি।
খুব ভালো করছিস। আয় ব, আয়া বছর যান, ভালো করছিস। তোর মামাও আছে বাড়িতে। আচ্ছা বাবা, আমি যে বলছিলাম আমার জন্য গহনা আনতে, আনছিলি?
হ্যাঁ, যা যা বলেছিলে সব কিছু নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, তোর মামা ডাক দেই।
আচ্ছা ঠিক আছে, ডাক দাও।
ভাইজান, ভাইজান, আখি, আখি, দেখো না কেডা আইছে, আমার পোলা জিসান।
ভালো আছেন মামা?
আলহামদুলিল্লাহ। তারপর তুই কেমন আছিস?
হ্যাঁ আমি ভালো আছি।
কোনো সমস্যা নেই তো?
না না, আসতে কোনো অসুবিধা হয়নি।
হঠাৎ করে আসলি, মামাকে একটু বললিও না।
আসলে ভেবেছিলাম মাকে সারপ্রাইজ দিব, বৃষ্টিকে সারপ্রাইজ দিব, তাই না বলে চলে আসছি।
ভাবছিলাম আজকে চলেই যাব, যাক আসা যখন পড়ছস। তা প্রবাসের দিনকাল কেমন কাটছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ওইখানে কাজকর্ম কোনো কষ্ট নাই তো নাকি? না,
না, আমার তেমন কোনো অসুবিধা হয় না।
বেতন টেতনও তো ভালো মাশাল্লাহ।
হ্যাঁ।
হ্যাঁ আমি শুনছি, কয়েকজনের কাছে শুনছি তুই যেখানে আছিস সেখানে কোম্পানি নাকি খুব ভালো এবং বেতনও নাকি খুব মোটা অঙ্কের বেতন দেয়।
আচ্ছা মা, সবাইকে দেখতেছি, আমার ওয়াইফ বৃষ্টি কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না।
<laughs> এমন একটা কথা বললি, মানে কি বলুম আর বলার কোনো ভাষা নেই, রাস্তা দিয়ে হাঁটতে পারি না। ছি, ছি, ছি। এমন একটা কাজ করবে, আমার না আসলে মাথায় কোনো কিছু ঢুকতেছে না। আমার কাছে মনে হয় কি জানো, যে আমি বোধহয় স্বপ্ন দেখছি। ছি ছি ছি, কীভাবে পারলো আল্লাহ। ছি।
কেন মামা, কি হয়েছে?
কি হয় নাই সেটা জিজ্ঞেস কর।
হ্যাঁ ভাইয়া, আব্বু একবারে ঠিক বলছে।
আমি ভাবতেই পারি না। ছি ছি, মানুষ গরিব হইতে পারে, এগুলো তার ক্যারেক্টার লুজ থাকবে, চরিত্র খারাপ থাকবে, নেচার খারাপ থাকবে। How strange, আমি মানে হতভম্ব হয়ে গেছি রীতিমতো।
এই যে পাশের বাড়ির তোর খালায় আমার কি অপমান করা করলো, তোর বউ যে একটা আকাম ঘটাইছে, কি কম লজ্জার কথা।
কেন মা? মামা, ও কি এমন করেছে? তোমরা তো ঘুরিয়ে পেঁচিয়ে না বলে আমাকে সব কিছু খুলে বলো।
ভাইজান তুমি কও।
আমার মুখ দিয়ে আসতেছে না, লজ্জায় আমার মুখ দিয়ে বের হইতেছে না কথা। ছি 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 ছি, আল্লাহ।
আমি ছোট লোক না, গরিব ফকিন্নি, অগার ক্যারেক্টার কত ভালো হইব বুঝো না?
তারপরও নিজেদের ঘরে করলে একটা কথা ছিল। ছি।
আরে কি করেছে সেটা বলবেন তো আপনারা?
করবে না আব্বু, কখনো তো জীবনে চোখে দেখে না এইসব জিনিস।
আর নিজের ঘরে কেউ নিজে চুরি করে এটা একটা কথার কথা, তুই জানোস না। ওর গহনা আর চাইলে তো দিত যে পরবি নিয়ে যা, নিয়ে পর। ও অনেক সময় মানে নিজের থেকে বলছে, এ ভাবি তোমার যখন যে গহনাটা লাগে আমাকে বইলো, নিয়ে পরো, ব্যবহার করো, আমার জিনিসপত্র যা কিছু আছে সব নিয়ে তুমি ইউজ করো, যখন খুশি যখন খুশি নাও। How strange, ও গহনাগুলি চুরি করা মানে এমনভাবে লুকাইছে মনে করছে কেউ জানে না। শোন, চোরের 10 দিন আর সাউদের একদিন। চোর কখনো চুরি করে কিন্তু পার পায় না, একটা না একটা কুলু রাইখা দেয়। ও চুরি করার সময় না হাতে নাতে ধরা পড়ে গেছে। এখন ওরে বাড়ির ভিতরে কি করে রাখি কর?
তারপরে কইছিলাম ভাইজান যে থাইকা যাও বৌমা, আমার ছেলে আসুক তারপর যাইও। না, সে থাকবেই না, তার কি অহংকার।
আচ্ছা মা, মামা, আমি যদি বলি তোমরা এতক্ষণ আমাকে যা বলেছো সব মিথ্যে কথা, সব কিছু তোমাদের সাজানো নাটক।
ভাইজান শুনছ, আমি বলে মিছা কথা কইতেছি, আমি তোর মা, আমি তোর খালা না, আমি মিছা কথা কমু না।
ভাইয়া, আব্বু আর ফুপি কেন তোমার সাথে মিথ্যা কথা বলবে? হ্যাঁ,
মিথ্যে কথাই বলতেছে। বৃষ্টি চুরি করে নাই, আর ও চুরি করতেও পারে না।
আমার মনে হয় কি ভাইজান জানা, ও মনে ওর বউ ওর কাছে ফোন দিছিল, ফোন দিয়ে এইসব কইছে। আরে চুরাচুরি করে কি জীবনে স্বীকার করে দেখছস?
চুপ করো মা, আর একটাও কথা বলবে না।
ভাইজান
এতক্ষণ তোমরা অনেক কিছু বলেছো আর আমি সব কিছু শুনেছি, আর একটাও কথা বলবে না, কেউ কোনো কথা বলবে না। আমি জানি বৃষ্টি চুরি করে নাই, এই সব কিছু তোমাদের সাজানো নাটক। তোমরা মিথ্যে অপবাদ দিয়ে বৃষ্টিকে এই বাড়ি থেকে বের করে দিয়েছো।
দেখ সবাই জান, আমার পোলা আমার বিশ্বাস করে না।
মা থেকে বউ বড় হয়ে গেছে এখন।
কই যাবো আমি ভাইজান, কই?
আহ মা, তোমার এসব ন্যাকা কান্না বন্ধ করো তো। আমি সব কিছু জানি। আসার সময় বৃষ্টির সাথে আমার দেখা হয়েছিল।
হ্যাঁ,
বৃষ্টি রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করতেছে শুধুমাত্র তোমাদের জন্য।
তা করবো না, চুরি করা ধরা খাইছে, এই মেয়ে কি বাইতে রাখবো নাকি? এর লাগে বাইক করে দিছান, ভিক্ষা করুক জাহান্নামে যাক।
মা, তুমি যে এত সুন্দর অভিনয় করো এটা আমার জানা ছিল না। দাঁড়াও, বৃষ্টি, বৃষ্টি ভিতরে আসো।
হ্যাঁ, C C C C C, এই যে অলক্ষীটা চুন্নিটা আমাকে বাইতে আইছে, আইছি নাই
দাঁড়াও মা, তুমি ওর গায়ে আর একবারও হাত দিবে না।
কি করবো?
তুমি তো মা, আমি তো তোমাকে অনেক ভালোবেসেছি, অনেক বিশ্বাস করেছি। তুমি কিভাবে পারলে মেয়ে হয়ে আর একটা মেয়ের এত বড় সর্বনাশ করতে? আচ্ছা মামা, আপনাকে একটা কথা বলি, আপনি কি পারতেন বৃষ্টির জায়গায় আপনার মেয়ে থাকলে ওর সাথে এরকম ব্যবহার করতে?
আমার মেয়ে তোর বউয়ের মতো চোর না।
আমার বউ চোর না, ও চুরি করেনি।
না না, তোর বউ চোর না তো। তোর বউ কি জানো? তোর বউ হইলো আমেনা বেগম মহিলা মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল। আরে বাবা না, আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন আপনি?
মামা তুমি চুপ করো, তোমাকে ছোটবেলা থেকে আমার চেনা আছে। আর কথা না বাড়িয়ে তুমি আর তোমার মেয়ে এই মুহূর্তে আমার বাসা থেকে বেরিয়ে যাও। তোমাদের মুখ আমি আর দেখতে চাই না।
ভাইজান তোমরা হাসা হাসা যাবে গা?
কি করুম তোর পোলার বউ? আরে বাবা রে বাবা, হাফিজ দি হুজুরের বউ। আরে বাবা, আসসালামু আলাইকুম। চুন্নি চুন্নি কোনানের হাত চুন্নি, তোর বাড়িতে জীবন হারামু না। এই চুন্নি বউ যতদিন তোর বাড়িতে থাকবো ততদিন তোর বাড়িতে পাড়াও তুমি না।
ভাইজান তুই এটা কি করলি?
যা করেছি একদম ঠিক করেছি। তোমাকেও পারলে বাসা থেকে বের করে দিতাম, তুমি তো মা, তাই পারতেছি না। কিন্তু নেক্সট টাইম যদি তুমি এরকম করো তাহলে আমি আর বৃষ্টি এই বাসা থেকে বেরিয়ে যাব।
আমি তোর এই বউয়ের সাথে থাকতে রাজি না। আমার ভাইয়ের মেয়েটা এত সুন্দর, দেখতে শুনতে কি খারাপ? হ্যাঁ, আর তুই কি ধরে লাইছস, কি ধরে লাইছস? আমার পছন্দ মতন বিয়া না করা নিজের পছন্দ মতন যা বলে আইছস, তুই যা কবি তাকে আমার মানতে হইবা? তাহলে কে লেগে বড় করছি? হ্যাঁ, তুই তোর বউ লাই থাক, আমি আমার ভাইয়ের লগে যাবো গা। আইছে বউ অসুরিয়া নাইকা অসুরিয়া, তুই নিয়ে থাকিস, তোর পোলা বানায় রাখিস।
যাও, হ্যাঁ যাও, তোমাদের কাউকে আমার লাগবে না। বৃষ্টি, তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমাকে ঠিকমতো যত্ন করতে পারিনি, তোমার খেয়াল রাখতে পারিনি, তুমি আমাকে মাফ করে দাও। দেখো আমার ভুল হয়েছে, আমি যদি তোমাকে একা রেখে না যেতাম তাহলে আজকে তোমাকে এত কষ্ট সহ্য করতে হতো না। প্লিজ বৃষ্টি, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
না না, তুমি কেন আমার কাছে মাপ চাইতেছো? আসলে ভুলটা আমারই। আমি যদি তোমাকে আগে থেকে সব কিছু বলতাম তাহলে হয়তো এত কিছু হতো না। যাই হোক,
আচ্ছা ঠিক আছে, চলো ভিতরে চলো।
হ্যাঁ চলো।